কলকাতার কোলাহলপূর্ণ রাস্তা এবং প্রাণবন্ত জীবনের মধ্যে শান্তি এবং আধ্যাত্মিকতার একটি স্থান রয়েছে, যা স্থানীয়দের কাছে শ্রী শ্রী সর্বমঙ্গলা কালীবাড়ি নামে পরিচিত। বাগবাজারের কেন্দ্রস্থলে অবস্থিত এই পবিত্র স্থানটি ইতিহাস, ঐতিহ্য এবং ভক্তির দ্বারা সমৃদ্ধ। আড়াইশো বছর আগে কলকাতাবাসী ঘটক ঠাকুর এই পবিত্র স্থানের ভিত্তি স্থাপন করেছিলেন। বংশ পরম্পরায় ঘটক ঠাকুরের উত্তরাধিকারীদের মধ্য দিয়ে চলে আসছে মন্দিরের সেবা যত্ন। ঘটক ঠাকুরের বংশধরদের মধ্যে তার ভাইয়ের পুত্র শ্রী যোগেন্দ্রনাথ ঘটক এবং তার স্ত্রী নন্দরানী দেবী মন্দিরের সেবায় নিজেদের উৎসর্গ করেছিলেন। কিন্তু যোগেন্দ্রনাথের অকাল মৃত্যুতে মন্দিরের দায়ভার তার শ্বশুর মতিলাল ঘোষালের উপর পড়ে। মতিলাল ঘোষাল সপরিবারে কোন্নগর থেকে কলকাতায় চলে আসেন। তাদের যাত্রা শুধুমাত্র একটি ভৌগোলিক স্থানান্তর নয়, বরং এক আধ্যাত্মিক অন্বেষণের প্রতীক ছিল, কারণ তারা মন্দিরের আচার অনুষ্ঠান এবং রক্ষণাবেক্ষণের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে ওঠেন। জানা যায়, ঘোষালরা যখন প্রথম কলকাতায় বসতি স্থাপন করেছিলেন, তারা তাদের কুলদেবতা শ্রীকৃষ্ণ এবং রাধাকে নিয়ে এসেছিলেন এবং স্থাপন করেছিলেন এই মন্দিরের একটি ভিন্ন কক্ষে। শ্রীকৃষ্ণ এবং রাধা এখানে একশো বছর আগে প্রতিষ্ঠিত। এই মন্দিরে মা কালীর ঠিক বাঁ পাশে দেখা যায় দশভুজা মা দুর্গার একটি মূর্তি। চার সন্তান নিয়ে মা দুর্গা এই মন্দিরে চল্লিশ বছর আগে ঘোষাল পরিবার দ্বারা প্রতিষ্ঠিত হন। মা সর্বমঙ্গলার খ্যাতি শুধুমাত্র তার চিন্ময়ী রূপ ও তার আশ্চর্য ক্ষমতাতেই সীমাবদ্ধ নয়। মায়ের মহিমা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকেও আপ্লুত করে দেন। তিনি বাগবাজারের এই মা সর্বমঙ্গলাকে মাসি বলে ডাকতেন। মন্দির থেকে মিনিট পাঁচেক হাঁটলে সামনে যে মায়ের ঘাট, সেখান থেকে স্নান করে উঠে রামকৃষ্ণদেব প্রতিদিন নিয়ম করে এই মন্দিরে আসতেন, বহুক্ষণ বসে থাকতেন, পুজো দেখতেন এবং সব শেষে আশীর্বাদ নিয়ে নিজ গৃহে ফিরে যেতেন। আজ আমরা যুগ যুগ ধরে চলে আসা আচার অনুষ্ঠান এবং ঐতিহ্যের সাক্ষী মাত্র, যা আমাদের বারংবার মনে করিয়ে দেয় যে বিশ্বাস এবং ঐতিহ্যের বন্ধন চিরন্তন। বহু দোকানপাট, মানুষের ভিড়, গঙ্গাঘাটের আবেগ এবং জনবসতির কারণে এই মন্দির আজ অনেকটাই চাপা পড়ে গেলেও এর মহিমা কোনো দিনও চাপা পড়বে না। আমাদের স্মরণে সব সময় থাকবে যে আনন্দনগরী কলকাতার প্রাচীনতম ঠিকানা বাগবাজারে রয়েছে এক শান্তির স্থান, এক চিরন্তন আশ্রয়, যা ভক্তি এবং আধ্যাত্মিকতার রাজত্ব। কিভাবে পৌঁছবেন এই মন্দিরে? বাগবাজার চার মাথার মোড়, বাগবাজার বাটার ক্রসিংয়ের সামনে থেকেই বাগবাজার ঘাটে যাওয়ার অটোতে উঠলে মাত্র দশ মিনিটে পৌঁছে যাবেন মন্দিরের একদম সামনে।